ট্যান, এবার কি আছে ট্যান টেরানি এ আলফা, এই ব্র্যাকেট দিলাম, এ আসলাম, ট্যান টেরানি এ মানে আমরা এক্স ধরছি, ইকুয়াল লিখবো, ইকুয়াল ইকুয়াল দিলাম, এবার 4/3 দিলাম, এক্স এর মান শিফট ক্যাল, এই যে ইকুয়াল। এরপর কিন্তু root over of 1 minus sine square A ভাগ সাইন স্কোয়ার এ সমান কত, দেখো আমরা এক্স সমান পেয়েছি, যেটা অ্যান্সার হিসেবে আমার সেভ করা আছে। তাহলে আমরা লিখবো 1 minus sine square, 1 minus, দেখো স্কোয়ার আছে তাই একটা ব্র্যাকেট দিলাম, তারপরে সাইন, তারপরে এক্স, এক্স দিলাম, ব্র্যাকেট ক্লোজ, এই যে sine square, 1 minus sine square দিলাম। আমরা এখানে অ্যান্সার লিখে দেবো, অ্যান্সার লিখে দেবো। তাহলে আমরা কি লিখবো, দেখো আগে একটা ব্র্যাকেট দিব, যেহেতু স্কোয়ার আছে তাহলে সাইন লিখলাম, এরপরে আমরা এর স্থলে কি লিখবো, এর মান তো আমরা আগে পেয়েছি, যেটা অ্যান্সারে সেভ করা আছে, অ্যান্সারে দিব, তারপরে ব্র্যাকেট ক্লোজ, এবার ব্র্যাকেট ক্লোজ করে যে স্কোয়ারটা দেবো, যেহেতু স্কোয়ার আছে, সুতরাং আমরা শুধু ইকুয়াল প্রেস করবো, করলে দেখবা যে আমার আসছে কি 9/16 আসছে, না এইটুকের মান, কিন্তু আমার রুট আছে, তাহলে রুট ওভার অফ অ্যান্সার দিব, তাহলে কত আসবে 3/4। কত সহজে আমরা অঙ্ক এমসিকিউ সমাধান করতে পারি। এরপরে দেখো এই অঙ্কটা একই রকম, এই অঙ্কটাও একই রকম, নিজে নিজে প্র্যাকটিস করো।